হ্যালো এভরিওয়ান, এখন সাড়ে পাঁচটা বাজে। একটা ছোট রেস্টুরেন্টে খেতে এসেছি দুপুরের খাবার। তা খেয়েছি, পার্শে মাছের ঝাল ছিল, আলু পোস্ত ছিল, ডাল ছিল, আর ঝুরি আলু ভাজা ছিল, পেঁয়াজ, লঙ্কা, লেবু এগুলো তো সাথে থাকেই মাস্ট। আর হচ্ছে রান্না খুব ভালো, খারাপ ছিল না। তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বিচের দিকে, এই যে এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে এটা, ঠিক আছে? তোমাদের আরেকবার ব্যাক ক্যামেরা দেখাচ্ছি রেস্টুরেন্টের সামনেটা। তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, এসে ট্রাই করে দেখতে পারো, খারাপ না। চলো টাটা বন্ধুরা।